নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালটা শুরু করলাম এই যে রান্না দিয়ে। বেশিরভাগ দিনই আমার সকালটা শুরু হয় রান্নাঘর থেকেই। তো এই আজকে কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখানে কি রান্না করছি সেটা তোমাদেরকে আগে একটু বলে দিই। এটা হলো কলমি শাকের ডাঁটি, যেগুলো আমি কাল রাতে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এটা দিয়ে একটা তরকারি বানাবো। এর মধ্যে দিয়েছি কিছু পটল, একটুখানি গাজর আর একটু আলুটা বড় বড় করে কেটে দিয়েছি। তো এটা এখন ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দেব, সাথে লঙ্কা চিড়ে একটু আদা জিরে বেটে এটা একটা তরকারি করব। আর এর মধ্যে তোমরা কিন্তু কুমড়োও দিতে পারো। আমার ঘরে কুমড়ো ছিল না বলে ওটা আমি স্কিপ করে গেছি। তো চলো আগে ঝটপট করে এই যে শিলপাটাতে আগে আমি আদা আর জিরেটা বেটে নিই। চলো ওখানে তো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে আগে থেকেই তিন রকমের ডাল আমি ভেজে সিদ্ধ করে নিয়েছি। তিন রকম বলতে এখানে আছে মুসুর ডাল, মটর ডাল আর মুগ ডাল। আজকে আজকে করছি মিক্সড ডাল। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। আর এখানে তার মশলাটাও একটু কষিয়ে নিচ্ছি। তো আদা আর জিরে দিয়েছি, আর ফোড়নও দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। তো এটাই হচ্ছে ফোড়ন। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই ডালটা দিয়ে দেবো। চলো চলো এখানে আমাদের ডাল হয়ে গেছে। আর এই পাশে বসিয়ে দিয়েছি কলমি শাক ভাজবো, তাই জন্য একটুখানি কালো জিরে, লঙ্কা আর দিয়েছি একটু রসুন আর পেঁয়াজ, এটুকু দিয়েই। আর এই যে এখানে কাটা রয়েছে, ধোয়া রয়েছে, তো এটা আগে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরেই শাকগুলো দেবো। তো আজকে রান্নাবান্না এইটুকু। কালকের মাংসের তরকারি আছে, চাটনি আছে, পটল ভাজা আছে, আর আজকে রান্নাবান্না এইটুকু। চলো তোমাদের সাথে একেবারে রান্না কমপ্লিট করে তারপরে দেখা হবে।
এটা খাবে কিন্তু।
দেখো।
চলো, বরমশাই বেরিয়ে যাওয়ার পরে ওইদিকে আমি এঁঠো বাসন মেজে নিয়েছি, সাথে করে কাচাকুচিটাও কমপ্লিট করে নিয়েছি। এখন এসছি ঠাকুরের জায়গাটা মুছতে। এটা বরাবরই আমি আলাদাভাবেই মুছে থাকি। তো এই ঠাকুরের জায়গাটুকু আলাদাভাবে মুছে নিয়ে তারপরে যাব ফুল তুলতে। ফুল তুলে তারপরে ঠাকুরের জায়গাটি লেপবো, মানে তুলসী মন্দিরটা আর কি। তো চলো, এই যে ছোট্ট তুলসী গাছ পোতা হয়েছে, এটা আমার ভাসুর লাগিয়ে দিয়েছে, আগের তুলসী গাছটি মারা গেছে। আর এরপরে যাই হোক, বাইরের সমস্ত কাজ সেরে চলে এসেছি ঘরে জলের বোতলগুলো ভরতে। এই গরমে একটা বোতলে জল নেই, বুঝতেই পারছো কতটা কষ্ট। তাই সকাল সকাল জলের বোতলগুলো ভরে নিচ্ছি। সকাল না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরে খেতে বসবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘরের কাজে হাত দেবো। তো চলো জলের বোতলগুলো ঝটপট করে ভরে নিই। তো এখানে জল ভরছিলাম, জল ভরতে ভরতেই কাকি শাশুড়ি ডাকছিল। কাকি শাশুড়ি গেছিলো গত সপ্তাহে পুরীতে, তাই ডাকছে পুরীর মহাপ্রভুর প্রসাদ নিতে। তো মহাপ্রভুর প্রসাদ নিতে যাচ্ছি, তাই হাত দুটো ধুয়ে নিলাম ভালো করে। তো চলো দেখি কি প্রসাদ দেয় মহাপ্রভুর। আর এই যে কালই গতকালই বাড়ি এসছে, বাড়ি আসার পরেই দেখো কোথাও একটা ঘুরতে যাওয়ার পরে সেখান থেকে এসে এই যে খাটাখাটনিটা, এটা কিন্তু চরম লেভেলের। আর এখন তো ঘুরতে যেতেও ভয় লাগছে। সবাই তো জানোই যে কাশ্মীরের পেহেলগামে কেমন মানুষদের উপরে, মানে আমাদের হিন্দু জাতিদের উপরে আক্রমণ করা হয়েছে। তো এটা নিয়ে আমার আর কিছু বলার নেই। অ্যাকচুয়ালি পুরো দেশটাই হয়ে গেছে মুসলিম সন্ত্রাসবাদী। আর এখানে যারা যারা আমার ভিডিও দেখো মুসলিম, আমি সবার ক্ষেত্রে বলছি না, সব মুসলিমরা যে খারাপ সেটাও নয়, আবার সব হিন্দুরাও যে ভালো সেটাও কিন্তু নয়। তো এখানে কাকি শাশুড়ি এসেছিলো আমাকে প্রসাদটা দেওয়ার জন্য। আর এই যে ওনারা তো ওখানে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করেই ছিল, আর এখানে এনেছিল আমাদের বাড়ির জন্য, মানে এই আমার জন্য। আর কাকা শ্বশুর আছে, তার ছেলে আছে। তো ভুলবশত এটা না কার মধ্যে রেখেছিল বুঝতে পারিনি, অনেক খোঁজার পরেও না পেয়ে এই মহাপ্রভুর প্রসাদটা উনি জামা কাপড়ের সাথে ভিজিয়ে ফেলেছিল, তাই প্যাকেটটা ভিজে গেছে। আর এই যে এই হলো মহাপ্রভুর বড় প্রসাদ। তারপরে কাকি শাশুড়ির সাথে একটু গল্প করে তাদের পুরী ভ্রমণের একটু গল্প শুনলাম, সাথে ওদের একটা ছবিও দেখলাম।
এই যে বাজে এখন সাড়ে এগারোটা, দেখো ঘরের অবস্থা।
কোনো কাজ হয়নি, এখন এই ঘরটা পরিষ্কার করতে হবে। আর আজকে বেড কভারগুলো কেচেছি, এখনও পাতা হয়নি। চলো ঝটপট করে ঘরের কাজগুলো করি, আর এই যে মোছামুছিও করতে হবে। তো চলো আগে ঘরের কাজ বাজগুলো সারি, তারপরে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব।
ঘরে এসেই তোড়জোড় করে লেগে পেরেছি ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার করতে। আর আজ যেহেতু বিছানা চাদরগুলো তুলে কেচে দিয়েছি, এখনও পাতিনি, পরিষ্কার করা হয়ে গেলে তারপরে লাস্ট পেয়ে পাতবো। আর ওদিকে জেঠি শাশুড়ি চলে এসছে ঠাম্মাকে স্নান করাতে। তো চলো আমি এখানে দেখতেই পাচ্ছ ঘষে মেজে কাজটাকে পরিষ্কার করছি। ওই যে বরমশাই স্নান করে এসে চুল ঝাড়া দেয়, তারই জলগুলো পড়ে কাজটা পুরো ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো সেটাই এখানে ডলে পরিষ্কার করার চেষ্টা করছিলাম। আর এখন রোজ পরিষ্কার করে রাখাতে সত্যি বলছি, রোজই তোমাদের সাথে এই একটাই কথা বলতে ভালো লাগে যে এত সুন্দর পরিষ্কার থাকে, আমার নিজেরই না ভীষণ ভালো লাগে। হয়তো এই পরিষ্কারটা করতে গেলে প্রত্যেকটা দিন আমার খুব কষ্ট হয়, কারণ আমি যখন ধুলো পরিষ্কার করি তখন তো আর ঘরের ফ্যানটা চালাতে পারি না, কারণ ফ্যান চালিয়ে ধুলো পরিষ্কার করা মানে ওই একই রকম। তো সেই কারণে ফ্যানটা চালাই না। তো ফ্যান না চালিয়ে এই কাজটা করতে গিয়ে কতটা ঘাম হয়, কতটা কষ্ট হয় সেটা বুঝতেই পারছো। তারপরে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বিছানা চাদরটা পাততে। এখনই পেতে রাখলে স্নান দান করে এসে আর অসুবিধা হবে না। এই গরমের মধ্যে না স্নান করে এসে আর কোনো কিছুই করতে ভালো লাগে না। তোমাদেরকে তো আগেও বলেছি, এখন কিন্তু একটু বেলা করেই স্নান করছি, একটু রোদটা একটু ঢিলা হলে তারপরেই স্নানে যাচ্ছি, যাতে স্নান করে পুজো দিতে দিতে রোদের তাপটা অনেকটা কমে যায়।
চলো, গরমের জন্য সেইভাবে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি। চলে আসলাম সন্ধেবেলা চা খেয়ে। সন্ধে নয়, এখন প্রায় পৌনে আটটা বাজে। সবে আসলো জল, মাঝখানে আবারও জল দিচ্ছিল, কিন্তু আবার গরম পড়াতে বন্ধ করে দিয়েছে। তাই এই যে সব দেখছো ঘরের থেকে ঘটি বাটি যা ছিল সব নিয়ে এসেছি। জল আমি স্টোর করে রেখে দিই, কারণ বৃষ্টির দিনে আমার খুব প্রয়োজন পড়ে এগুলো। তাই এই যে দুই বালতি ভরা আছে, আর এখানে বালতি সরি এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের হাঁড়িতে ভাত হয় না এখন। আর এই গামলা দুটো নিয়েছি, এগুলোতে এখন জল ভরবো। আর ওই যে চায়ের বাসন, আর র চা বলে দেখেছো ঠাম্মাকে হাফ কাপ দিয়েছিলাম, এক চুমুরও খাইনি। আর যাই হোক চলো এখানে বাসনগুলোও মাজবো, আর এই ড্রামটাও ভরতে হবে। এখন জল ভরে রাখলে সকালবেলা কাচাকুচিতে অসুবিধা হবে না, তার কারণ হলো সকালেও এখন জল দিচ্ছে না, যেহেতু খুব গরম পড়েছে সবাই জল নিচ্ছে, আর সবার বাড়িতে জল খরচটা বেশিই হচ্ছে, তাই আর আমরা জল পাচ্ছি না। তো চলো জলের স্পিড তো দেখতেই পাচ্ছ, আগে রান্নার জলগুলো ভরে নিই।
চলো, ঘরের দিয়ে বাইরে দিয়ে মোটামুটি জল ভরা হয়েছে, আর এই সবুজ ড্রামটাও আমার ভরা হয়ে গেছে। এখন শুধু ওই গামলাগুলো বসিয়ে দিয়ে যাব, তারপরে ঘরে গিয়ে জামা কাপড় গোছাবো, কারণ এখানে আর থাকা যাবে না। এখন বাজে পৌনে নটা, তাই চায়ের বাসনগুলো ধুতে শুরু করে দিয়েছি। এখন ঘরে গিয়ে এই যে গামলাটা বসিয়ে দিয়ে যাব, এটা ভরতে ভরতে আমার মোটামুটি জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে। এটা এখন ঢেকেই দিয়ে যাব। তো ওই যে ওখানে জল ভরতে বসিয়ে দিয়ে এসে আমি চলে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। এইভাবে কাজ করলে আমার কাজটা এগিয়ে যায়, নাহলে ওখানে মশার কামড়ে বসে থাকতে হবে। এতক্ষণ এদিক ওদিক ছোটোছুটি করে জল ভরছিলাম, তাই অসুবিধা হয়নি। এখন ওই গামলাটা ভরতে নাই নাই করে দশটা মিনিট সময় লাগবে। বেকার ওখানে দশটা মিনিট সময় না কাটিয়ে ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই। খুব বেশি কিছু না, বরমশাইয়ের একটা জামা, একটা প্যান্ট আর বিছানা চাদরগুলো। তো এগুলো এই ঝটপট করে দশ মিনিটের মধ্যে গোছানোই যায়, তাই না? তো চলো ঝটপট করে বিছানা চাদরগুলো গুছিয়ে নিই। ওদিকে চাল ধুয়ে রেখেছি, ভাত এখনও বসাইনি। এখন ওই পৌনে নটা মতো বাজে, সাড়ে নটার দিকে ভাত বসাবো। আর এদিকে বরমশাই গেছে বাজারে সন্ধে সাড়ে সাতটার সময়, এখনও বাড়ি ফেরেনি, কখন আসবে তারও কোনো ঠিক নেই। তো বেচারা আজকে দুপুরে শান্তি করে খেতে পারেনি। কালকের যে মাংসটা ছিল সেটা তো সকালে দেখেইছো গরম করে দিয়েছি, কিন্তু মাংসের তরকারিটা না নষ্ট হয়ে গেছে, ওটাও নষ্ট হয়ে গেছে, বাড়িতে যেটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। এত গরম পড়েছে, এই গরমে কোনো সবজিপাতিও রাখা যাচ্ছে না, কোনো রান্না তরকারিও থাকছে না। সেই কারণে বেচারা কোনো রকমে ডাল ভাত খেয়েছে। তবে ডালটা আজকে ভীষণ সুন্দর হয়েছিল, মিক্সড ডাল ছিল, তো সেই ডাল দিয়ে তরকারি দিয়েই ও ভাতটা খেয়েছে আর শাক ভাজা দিয়ে। তো ভাবলাম যে আজ যদিও মাছ আনে তো রাতের বেলা ওকে একটা মাছ ভেজে দেবো, এখন তো আর মাছ রান্না করব না।
চলো, বর গেছিল আজকে সবজি বাজার আর মাছ বাজারে, রাতের বেলায় বাজার হয় এখন আমাদের। আর এই যে আমার জন্য এনেছে এক চেন ম্যাগি। তো ম্যাগি কে কে ভালোবাসে কমেন্টে জানিও। আমি আগে খেতাম না, বাট এখন বেশ ভালো লাগে। তো চলো দেখি বাজারে কি এনেছে, আমি এখনও দেখিনি বাজারে কি এনেছে, চলো দেখি এবার। এই যে দুই ব্যাগ বোঝাই করা সবজি, সবজি না, এটাতে শুধু আলু আর মাছ আছে। এখানে যত সম্ভব দুরকম মাছ আছে, কাতলা মাছ আর চিংড়ি মাছ, এটাই বলে গেছে, আমি ঠিক জানি না। আর এখানে আছে সবজি। চলো আগে নামিয়ে নিই কী কী সবজি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই যে চালটা ধোয়া আছে, ভাতটা বসিয়ে দিই।
এই যে এনেছে লঙ্কা, দেখো বলেছি অল্প করে আনতে, একদম বস্তা বোঝাই করে এনেছে। এখানে আছে উচ্ছে, ভেন্ডি, আর দেখো টমেটো, দেখো কত টমেটো এনেছে। আর এই যে ধনে পাতা, আর এখানে আছে শসা, আর এই টমেটো দুটো নষ্ট। আর এখানে আছে আলু, যেটা পাঁচ কিলো আছে, আর এর মধ্যে আছে পটল। তো সবজিপাতি এটুকুই এনেছে, কারণ এর বেশি আমরা অত বেশি খাইও না। তো একটু লাউটাও হলেও খাওয়া যায়, কিন্তু লাউ আনেনি দেখছি। আর এখানে আছে চিংড়ি মাছ আর কাতলা মাছ। তো চলো এখন এই মাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, আর সবজিগুলো গোছ গাছ করে ফ্রিজে রেখে দিই। চলো জামা কাপড় গোছাতে গোছাতেই ভেবে রেখেছিলাম বরমশাইকে আলু ভেজে দেবো, সাথে ডাল রয়েছে আর শাক ভাজাও আছে, আর ওই নিরামিষ তরকারিটাও আছে, সাথে যদি মাছ আনে মাছও ভেজে দেবো। তো মাছ এনেছে এখানে দু রকম, চিংড়ি আর কাতলা। চিংড়ি তো এখন কাটা বাছা করবো না, তাই কাতলা মাছটাই দেখো এখানে একটা মাছ আমি শুধু ওর জন্যই ভাজছি। তো এখানে একটা সমস্যা হয়ে গেছে, কি সমস্যা হয়েছে সেটা তোমাদেরকে বলছি। এখানে আমি মাছ ভাজতে ভাজতে হঠাৎ বরমশাই ফোন করে বলল যে কিছুটা ভাত একটু তার বন্ধুকে দিতে হবে, তো একটু গুছিয়ে রাখো। আমি কিন্তু ভাত শুধু দুজনের জন্যই করেছিলাম, আর এখানে বরমশাইয়ের জন্য ভাত বেড়েও দিয়েছি। তো যেহেতু বললো তার বন্ধুকে দিতে হবে, তো আমার ভাগের ভাতটা তার বন্ধুকে দিয়ে দিলাম। এই যে গুছিয়ে দিয়েছি, সাথেই মাছ ভাজাটাও দিয়ে দিলাম। এখন আবার বরমশাইয়ের জন্য ভাজতে হবে। কোথায় নিয়ে যাবে ভাত?
একজন খাবে, বাড়িতে রান্না বান্না হয় নাই।
ডালটা কে নেবে? ডাল দেবে না?
নেবো নেবো।
তাড়াতাড়ি দিয়ে চলে আসো, আমি তোমার মাছটা ভেজে দিচ্ছি।
হুম,
ডালটা যেটুকু আছে সেটুকুই দিলাম, তোমার জন্য এইটুকু রাখলাম।
ঠিক আছে, একটু মাছের তেল দেবো।
হবে তো? ওই তো মাছ ভেজে যে তেলটা থাকবে দিয়ে চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ, একটা পেটি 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 ভাত।
পেটি ভাজবো? আচ্ছা। তোমরা তো শুনলাই বাবু অর্ডার করে গেল তার জন্য পেটির মাছ ভাজতে। তো এখন আবার সেই পেটির মাছ ভাজতে বসিয়েছি। আর আমার বরমশাই বরাবরই পেটির মাছটা ভীষণ ভালোবাসে, কারণ এতে কাটা কম থাকে, কাটা বেছে খেতে পারে না, তো সেই কারণে। এবার ওর জন্য একটা মাছ ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার পরে বলে গেছিলো মাছের তেলটা ভাতের উপর ছড়িয়ে দিতে। চলো গরম গরম ভাত দিয়ে ওর থালা সাজিয়ে দিয়েছি। আমার জন্য ভাত নেই তাই কী হয়েছে, ভাত কিন্তু ঘরে আছে, সেগুলো কুকুরকে দিতে হবে। এই একই ভাত তো কুকুরের জন্য নিজে না খেয়েও কুকুরের জন্য রেখে দিয়েছি। তো এখান থেকেই দুই গরস খেয়ে নেবো বরমশাইয়ের কাছ থেকে। আর আমি আমার জন্য ওই যে এক চেন ম্যাগি এনে দিয়েছে, ওখান থেকে দুটো ম্যাগি করে নেব।
তো একদিন না খেয়ে থাকলেও কোনো অসুবিধা নেই, তো আমি তো খাবার পাচ্ছি, চলো এনাকে খেতে দিয়ে দিয়েছি। খিদেও পেয়ে গেছে ছেলেটার, তো সেটাই বললো যে প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খেতে দাও। তো এখানে খেতে বসিয়ে ওকে খেতে দিয়ে আমি বসিয়ে দিয়েছি আমার জন্য দু প্যাকেট ম্যাগি। জানি দু প্যাকেট ম্যাগিতে পেট ভরবে না, তো বরমশাই বলেছে ওর কাছ থেকে দুই গরস ভাত খেয়ে নিতে। ও বুঝতে পারছে যে আমার পেটেও খিদে রয়েছে, সাথে খাবারটাও আজকে অল্প আছে, করেছিলাম পরিমাণ মতোই। তো ম্যাগি করে এনেই প্রথমেই মনে হলো যে এনাকে একটু দেওয়া যাক, এনাকে না দিয়ে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, তাই প্রথম খাবারটা ওনার জন্যই তোলা থাকে আমার জন্য, আমার কাছে সব সময়। তো ওনাকে দিয়ে তারপরে ওনার কাছ থেকেও এক গরস ভাত খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের সাধারণ দিন যাপনের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটু লাইক করে কমেন্ট করে জানিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।